আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, গ্রাফটিং আমের চারা। অনেকেই হয়তো বলবেন গ্রাফটিং আমের চারা বলতে কি বোঝাচ্ছে ভাইয়া? এগুলো হচ্ছে কলমের চারা, অর্থাৎ একটা আম চারাতে, অর্থাৎ একটা আম গাছে বিশ রকমের আম হবে, পনেরো থেকে বিশ রকমের আম হবে একটি মাত্র গাছে। অনেকে হয়তো বলবেন এটা তো অবাক করা ব্যাপার। দেখেন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে পনেরো থেকে বিশটা কলম করা আমাদের এই চারাগুলা। এখন বলবেন একটা গাছে কি একই জাত লাগাইছেন? না, এখানে আপনারা দেশি বিদেশি সব ধরনের চারা পাবেন একটি গাছে। টক মিষ্টি, কড়া মিষ্টি, যেরকম নেবেন আপনারা সেই রকম জাতের এখানে ডাল লাগানো আছে। যেমন কয়েকটা নাম বলে থাকি আপনাদের, দেখেন Chiang Mai, king of Chakapat, Miyazaki, ডকমাই, Surya dream, banana mango, কিউজাই, red Palmer, বারি ফোর, আমরুপালি, ভিন্ন রকমের ভ্যারাইটিস আমগুলো এখানে আমরা কলম করছি। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই গ্রাফটিং আমের চারাগুলো দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। প্রত্যেকটা চারা কোয়ালিটি সম্পূর্ণ চারা হবে, আপনাদের মনের মতো চারা হবে। আপনাদের লাইভে আমি দেখাচ্ছি আজকে ভিডিওতে যে দেখেন এখানে কতগুলা কলম করা একটি গাছে। মাত্র একটি গাছ থেকে বিশ জাতের আম আপনারা খেতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এই চারাগুলো নিয়ে যদি লাগাতে পারেন, সামনের সিজনে আপনারা এখান থেকে আম খেতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক সবাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা।